এই মাস্টার্সের স্বীকৃতির সমমান নিয়ে ফ্যাসিস্ট হাসিনা যেই অপরাজনীতি করেছিল, সেই অপরাজনীতির বিরুদ্ধেও আমরা রুখে দিয়ে তার সেই রাজনীতির শোকরানা মাহফিলকে বর্জন করেছিলাম। আমরা ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে শুধু লড়াই করিনি, বরং সামাজিকভাবে আমাদেরকে বৈষম্যের মধ্যে ফেলে দিয়ে শেখ হাসিনা যে নির্যাতন নিপীড়ন আমাদের উপর চালিয়েছে, তার জবাব দিয়ে চব্বিশের গণ অভ্যুত্থানকে যাত্রাবাড়িতে লাইট হাউস মতো দাঁড়িয়ে এই আমাদের মাদ্রাসার শিক্ষার্থীরা সফল করে ছেড়েছে। আমরা জানি চব্বিশের গণ অভ্যুত্থানে মাদ্রাসা শিক্ষার্থী শাহাদাতের সংখ্যা ছিল সংখ্যা ছিল শতাধিক। অতএব বৈষম্যমুক্ত এই বাংলাদেশ বিনির্মাণ করতে হলে এই বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম অংশীজন মাদ্রাসা শিক্ষার্থীদের নাগরিক অধিকার সবার আগে নিশ্চিত করতে হবে। কিন্তু আমরা বড় দুঃখ পরিতাপের সাথে দেখছি, যেই সনদের মূলা স্বীকৃতির মূলা শেখ হাসিনা ঝুলিয়েছিল, চব্বিশ পরবর্তী সময়েও এর কার্যকরী কোনো সমাধান আমাদের গুণে ধরা এই রাষ্ট্র ব্যবস্থা আমাদেরকে প্রস্তাব দিতে পারে নাই। আমরা চব্বিশের গণ অভ্যুত্থানের পর থেকে বারবার রাস্তায় নেমেছি। আমাদের কওমি মাদ্রাসার শিক্ষার্থীরা বিভিন্ন ব্যানারে যৌক্তিকভাবে গণতান্ত্রিক উপায়ে তাদের দাবি জানিয়েছে, কিন্তু এই দাবি এখনো রাষ্ট্রের দায়িত্বে বসে থাকা ব্যক্তিদের কর্ণকুহরে পৌঁছেনি। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, আমাদের আজকে যেই দাবিগুলো নিয়ে আমরা দাঁড়িয়েছি, এটা কওমি মাদ্রাসার শিক্ষার্থীদের মাস্টার্সের সার্টিফিকেট এবং তার সমমান নিশ্চিত করার দাবি। এখানে রাষ্ট্রের থেকে আমরা কোনো সুযোগ সুবিধা চাচ্ছি না, বরং আমাদের যে নাগরিক অধিকার রয়েছে, আমরা চাই রাষ্ট্র এই সনদের সার্টিফিকেট, এই সার্টিফিকেটের স্বীকৃতি দিয়ে আমাদের এই নাগরিক অধিকারকে নিশ্চিত করবে। কারণ বাংলাদেশে ধর্মীয় যে সকল সেক্টর রয়েছে, ইসলামী ফাউন্ডেশন থেকে নিয়ে শুরু করে ধর্ম মন্ত্রণালয়ের যতগুলো ধর্মীয় প্রকল্প রয়েছে, মেধার ভিত্তিতে আমরা জানি কওমি মাদ্রাসার শিক্ষার্থীরা সুনামের সাথে সেখানে কাজ করে আসছে। কিন্তু বিভিন্ন সময় আমাদের এই সার্টিফিকেটের স্বীকৃতি না থাকার কারণে, আমাদের প্রতি এই বৈষম্য করার কারণে আমাদের কওমি মাদ্রাসার শিক্ষার্থীরা নানানভাবে বৈষম্যের শিকার হচ্ছে, নির্যাতনের শিকার হচ্ছে এবং তাদের মেধার অবমূল্যায়ন করা হচ্ছে। আমরা স্পষ্টভাবে বলছি, মাদ্রাসা শিক্ষার্থী, কওমি মাদ্রাসা শিক্ষার্থীদেরকে যদি এই মূল্যায়ন করা হয়, তাহলে শুধু তাদের ব্যক্তিগত বা গোষ্ঠীগত কোনো উপকার হবে না, বরং তাদের এই মেধা, তাদের এই নিষ্ঠা, তাদের এই সততা, এর দ্বারা পুরো রাষ্ট্র উপকৃত হবে ইনশাআল্লাহ।
আমরা নিয়মতান্ত্রিক আন্দোলনে বিশ্বাসী। আমরা আজকের এই সমাবেশ থেকে সুস্পষ্ট বার্তা দিচ্ছি, কিন্তু যতদিন পর্যন্ত আমাদের দাবি দাওয়া আদায় না হবে এই আন্দোলন চলমান থাকবে। আমরা সরকারের সকল পর্যায়ে আমরা এই ন্যায্য দাবিগুলো নিয়ে যাব এবং কওমি মাদ্রাসার স্বীকৃতির কার্যকরী বাস্তবায়ন, আমরা জানি দুই হাজার ছয় সালে একবার প্রজ্ঞাপন জারি হওয়ার, গ্যাজেট জারি হওয়ার মাধ্যমে এই কওমি সনদের স্বীকৃতির আলাপ উঠেছিল, কিন্তু আজকে বিশ বছর পেরিয়ে যাওয়ার পরেও আমরা এর কোনো বাস্তবায়ন দেখতে পাইনি। আমরা জানি দুই হাজার আঠারো সালে অপরাজনীতির নামে শেখ হাসিনা সনদের মূলা ঝুলিয়েছিল, কিন্তু তার কোনো বাস্তবায়ন আমরা দেখতে পাইনি। এইভাবে বারবার চোখে ধুলা দিয়ে কওমি শিক্ষার্থীদের, কওমি মাদ্রাসার ছাত্রদের রাজপথে তাদের রক্ত নেওয়া হয়েছে, কিন্তু তাদের যেই নাগরিক অধিকার, সেই নাগরিক অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করা হয়েছে। আমরা সুস্পষ্টভাবে বলছি, আমাদের এই নাগরিক অধিকার আদায় হওয়া পর্যন্ত, এই সার্টিফিকেটের স্বীকৃতি আদায় না হওয়া পর্যন্ত আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা চলমান রাখব। আমাদের সুনির্দিষ্ট প্রস্তাবনা হচ্ছে, আমাদের যে সকল সেক্টরে মেধার ভিত্তিতে কওমি মাদ্রাসার শিক্ষার্থীরা মূল্যায়িত হতে পারে, তাদেরকে সেই সকল সেক্টরে মূল্যায়িত করতে হবে। আমরা জানি আন্তর্জাতিক পরিসরে কওমি মাদ্রাসার শিক্ষার্থীরা শুধু আল আজহার বিশ্ববিদ্যালয় নয়, মদিনা বিশ্ববিদ্যালয় সহ আরো বিশ্বের স্বনামধন্য বিশ্ববিদ্যালয়গুলোতে তারা সুনামের সাথে বাংলাদেশের মুখ উজ্জ্বল করেছে। অতএব এই প্রতি